হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত 1:30। হ্যাঁ, ঘুমোইনি এখনো, কাজ সেরে নামাজ টামাজ পড়ে এখন দাঁড়িয়ে আছি। আর আমার ক্যামেরাম্যান ওইদিকে দাঁড়িয়ে আছে, মানে ভাত রান্না করার জন্য। এই যে দেখছেন গ্যাসে একদিকে ভাত রান্না আর একদিকে পানি গরম। তো এখন আমাদের ক্যামেরাম্যান ডিসিশন করে উঠতে পারেনি যে কি রান্না করবো। বলছে আলু হবে না কুমড়ো হবে না ডিম হবে, আলম যেটা খুশি সেটা রান্না করো। তো একটা জিনিস সেটা হচ্ছে ভাই, এই রোজার মাসে বিশেষ করে ছেলে বা পুরুষরা সাধারণত ভোরবেলাতে যারা রোজা রাখে তারা উঠে কি করে, খায়, খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়ে, ঘুমিয়ে উঠে যে যার কাজে যায়, সেটা একটা আলাদা রকম ব্যাপার। কিন্তু এই রমজান মাসে বাড়ির মহিলারা, সদস্যরা, মা, বোন, স্ত্রী যারাই থাকুক, তাদের যে ফ্যামিলির ওপর যে একটা কর্তব্য দায়িত্ব থাকে, সেটা কিন্তু এই রমজান মাসে অসাধারণভাবে তারা পালন করে। যে রাত্রে 1টার দিকে 1:30টার দিকে উঠে রান্না করা, তারপরে পরিবেশন করে সবাইকে, ফ্যামিলির সকল যে সদস্য থাকে তাদেরকে খাইয়ে পরিয়ে শেষে তারপরে কাজ গুটিয়ে ঘুমানো। কিন্তু আমরা কি করি, আমরা পুরুষরা আমরা ঘুমিয়ে উঠি, হ্যাঁ একটা দিকে রান্না হলে ঠিক সেই 4টে 4:30-এর দিকে সেহরি শেষ সময় হয়তো উঠি 3:30-এর দিকে বা 3:45-এর দিকে, আধ ঘন্টার মধ্যে খেয়ে দিয়ে নামাজ পড়ে শুয়ে পড়ি। কিন্তু মহিলারা ভাই অনেক ত্যাগ করে, অনেক স্যাক্রিফাইস করে। তো আমার ক্যামেরাম্যান যিনি আছে তাকেও অনেক ধন্যবাদ জানাই, আর এরকম যারাই থাকে তাদেরকেও আপনারা ধন্যবাদ জানান। তো আজকে ভাবলাম যে আমার ক্যামেরাম্যানের সঙ্গে যদি কিছুটা রান্নার সহযোগিতা করতে পারি, তাই আসলাম আর মনের কথাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখি কি রান্না করা যায়। ততক্ষণ যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে থাকুন। ডিম পোচ খেতে খুব ইচ্ছা করলো, তো এই যে কড়াই, একদিকে সেহারির জন্য ভাত রান্না হচ্ছে আর একদিকে এই যে একটা ডিম আছে। দিনের বেলায় ডিম পোচ খেতে এমনিতে খুব ভালো লাগে, দিনের বেলাতে খাওয়া হয় না, তো ভাবলাম তাহলে রাতেই এই ডিমটা আবার টেরা ব্যাখা আকৃতি, তো এখন ডিম পোচ খাবো। আর খাজুর খেলাম, বাদাম খেলাম। দিনে তো হয় না ভাই, দিনে এমনি টুকটাক খেতেই থাকি, কিন্তু রোজা করে তার হয় না। আর এখন ডিম পোচ খাবো, তার জন্য তেল ঢালছি হালকা করে।
আমরা একটা মানে রাত্রিবেলায় একটা আলাদা করে
হ্যাঁ, আর রাতে ভাই ফ্যামিলিকে লুকিয়ে লুকিয়ে খাবার খেতে তো বিশেষ করে খুব ভালোই লাগে, অসাধারণ। মানে রাতে চুপচুপ করে উঠে, মানে কাজ সেরে যে ঘুম থেকে উঠে খাবার খাবো এরকমটা নয়, রাতে হয়তো কাজ করতে করতে বা যে কোনো জিনিসে জেগে আছি, সেক্ষেত্রে 12টা 1টার পর লুকিয়ে লুকিয়ে এটা ওটা খেতে, আর বিশেষ করে আমার ডিম পোচটা খেতে তো খুব ভালোই লাগে। তো হ্যাঁ, আর আগে কিছুক্ষণ আগে যেটা বললাম যে ডিসিশন পাচ্ছিলাম না যে কী রান্না হবে, তো এখন ভাতটা অলরেডি অর্ধেক আমার মনে হয়ে গেছে, তো ভাত হচ্ছে আর হবে আলু রান্না, ডিম ভাজা, ঘি থাকছে, বাস নর্মালি ভোরবেলাতে এইটুকুই। ভোরবেলাতে বেশি ভাজা ভুজু বা এই ধরনের মানে মশলা জাতীয় খাবার না খাওয়াটাই ভালো। চিকেন বাগারা, মাংস, গোস্ত, এইসব জিনিসগুলো আমার মনে হয় ওটা রাতে খাও, ইফতারের পরে খাও, শরীরটা ভালো থাকবে নেক্সট দিন। এদিকে এই কি অবস্থা, আসতে দেবো
এদিকে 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 এদিকে।
আর দেবো আর দেবো।
আর
ভাত উতলে যাচ্ছে। তো এই যে কাটা বাছা চলছে, আলু আলু রান্না হবে, জাস্ট শুধু আলু, আলুর সঙ্গে কিছু থাকবে না, ঝোল করে আলু আর ডিম ভাজা, আর থাকছে ঘি। এটাই নর্মালি ভোরবেলাতে, আর বেশি কিছু হবে না। তো আমার ডিম ভাজাটা করে নিই, আপনাদেরকে দেখাই। এই যে কড়াই আমার তেল গরম অলরেডি কমপ্লিট। এবার ডিমটাকে, এই যে ডিমটাকে ভাঙি
আমি যাবো।
না, আসতে হবে না। এই খোসা পড়ে, এই চা খোসাটাই ঠিকঠাক পড়লো।
ছবি দিবে,
খোসা খোসা, এটা বাদ যাবে।
লাগে।
এটা ডিম পোচ, গ্যাসটাকে একটু হালকা কমিয়ে। তো বন্ধুরা তোমরা চাইলেও তোমরাও খেতে পারো, জাস্ট এক পিঠ হবে এখানে ভাজা। আর এখানে আমরা হালকা পরিমাণ লবণ দেবো, হালকা পরিমাণ, ঠিক আছে, যতটা আপনার প্রয়োজন মতো বা তোমাদের প্রয়োজন মতো তোমরা দিতে পারো, কিন্তু আমার প্রয়োজন মতো আমি দিলাম, জাস্ট আর কিছু হবে না। এবার এটা হালকা হালকা ধিমি ধিমি আছে হবে, এক পিঠে হবে, কিন্তু কুসুমটা যেরকমটা দেখছেন ভাঙা হবে না, ঠিক এরকমটাই থেকে যাবে ব্যাস। মানে কুসুমটা কাঁচা কাঁচা থাকবে, ডিমটাও কাঁচা কাঁচা থাকবে, খেতে ভাই আমার তো খুব অসাধারণ লাগে। তোমরা চাইলে একদিন একদিন কেন অনেক কদিন খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগবে।
আমার একটু হালকা অন্যরকম লাগে, এবার একটু তাড়াহুড়ো দিকে নিয়ে যাবে।
আর ভাত এদিকে অর্ধেকের বেশি হয়ে এসেছে, আমি এখন ডিম পোস্টটা খাবো, আমার মনে হয় এটা কমপ্লিট।
মাঝখানটা দিয়ে খেয়ে দেখো।
রেডি ভাই, আমার ডিম পোস্ট এখানে রেডি, এটা খাবো। তারপরে তো ভাত হবে, ভাত খাবো, তরকারি খাবো, সেহরি করে নামাজ টামাজ পড়ে। আজকে তো আবার ফ্রাইডে, জুম্মাবার। তো এবার আমার ডিম পোস্ট রেডি। এটার জন্য একটা দরকার আমার এখন ছোট একটা চামচ। এবার আগে কুসুমটা খাবো।
এই যে কুসুমটা ভাই, মাখন খুব সুন্দর লাগে, মানে গলা গলা কুসুমটা, বিশেষ করে রাত্রে। দেখতে পাচ্ছ চোখ দেখে এমনিতে সুরমার পরে আছি, তারপর আবার ঘোর ঘোর অবস্থা। তো আমি ততক্ষণে ডিমটা খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তারপর আবার কাঁচা ডিম।
চলো। তো আজকের আলুটা ঠিক এরকম পিসে রান্না হবে, শুধু আলু, মশলাপাতি থাকবে। আর কিছুক্ষণ আগে তো বললাম আমাদের ক্যামেরাম্যান এইসব দিক দিয়ে খুব এক্সপার্ট। হ্যাঁ, মানে আলুটা এত সুন্দর করে রান্না করবে আপনি ধরতেই পারবেন না আলু খাচ্ছি না কি খাচ্ছি, খুব সুন্দর হবে। তো আলুটার সাইজটা ঠিক এরকম। এবারে এটা রান্না হবে আর এটাকে পেশাই হবে, ঠিক আছে।